আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল টপস লং গাউনগুলি একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। আজকের প্রত্যেকটা গাউন কিন্তু মিনিমাম 200 টাকা কম পাবেন। চলেন গাউনগুলো আমরা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আছে, এগুলো আমরা স্পেশাল অফার দিয়ে দেবো, এগুলো কিন্তু আর রিস্টক হবে না। খুব সুন্দর কালেকশন, এগুলো খুব বেশি পরিমাণ নাই, এক দুই পিস করে আছে, এই জন্য আমরা এগুলো অফার প্রাইস দিয়ে দিব। খুব সুন্দর করে এখানে সিকোয়েন্সের লেস করা আছে, এখানে ক্র্যাপ করা আছে, কাপড়টা হবে ডাবল জর্জেটের মধ্যে এবং ফ্লোরাল প্রিন্ট করা আছে, ভিতরে ইনার করা আছে, নিচে আবার লেয়ার করা আছে। এটা ডিজাইন আছে অনেকগুলো, এগুলো লং আছে 50-এর মতো, 48, 50, 52, মানে বিভিন্ন রকম, মানে কয়েক রকম লং আছে, কোনটা 48, কোনটা 50, কোনটা 52। এটা লং হবে 50। আর হাতাটা হচ্ছে এটা, এই যে খুব সুন্দর একটা, এখানে আবার একটা এই যে লেয়ার করা আছে, স্মুথ করা আছে। ব্যাক পার্টটা একটু দেখাবো আমরা। কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এটা হচ্ছে ব্যাক পার্টটা। সামনে পিছনে কিন্তু দুই পাশে কিন্তু কোমরে কুচি আছে বিয়ার্স, এবং কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে আপনারা কিন্তু পড়তে পারবেন। 36 থেকে 42, 44 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। প্রাইস দিয়ে দিব এগুলা 750-এর গাউন দিয়ে দিব মাত্র 590 টাকা, অনলি 590 টাকা, একদম লসের দাম বলা যায়। এই প্রিন্টটা দেখেন খুব সুন্দর, এই একটা প্রিন্ট আছে খুব সুন্দর প্রিন্ট, একই ওইটা আর এটা একই design, just colour and print change. 590 টাকা একদম অফার প্রাইস, মানে আপনার 790-এর গাউন 590, 200 টাকা কম, একদম লসের দামে দেওয়া হচ্ছে। এই হচ্ছে আরেকটা কালার, এই কালারগুলো এতটা বোঝা যায় না মোবাইলের ক্যামেরাতে, বাট সামনাসামনি অনেক বেশি সুন্দর, সামনাসামনি অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র 590 টাকা, 790 গাউন 590। ব্ল্যাকটা দেখাই দেন, হ্যাঁ এই যে একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা তো অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার 3 লেয়ারের গাউন, এটা লং আছে 48, 50 লং হবে 50। এখানে শু বাটন করা আছে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, কাপড়টা ডাবল জর্জেটের মধ্যে, কমর ফিতা দেওয়া আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এবং এই এক লেয়ার, এক লেয়ার, 3 লেয়ার, হ্যাঁ, এবং যথেষ্ট পরিমাণে গের আছে, এটা কিন্তু অনেক বেশি গের। প্রাইস এটা কিন্তু 790 গাউন দিয়ে দিব 590 টাকা। এরপর আর দামাদামি করার সুযোগ নাই, কারণ এগুলো লসের দামে দেওয়া হচ্ছে 590 টাকা দাম অনলি। এই হচ্ছে আরেকটা গাউন দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এই যে ভিতরে ইনার করা আছে, খুব সুন্দর কালেকশন। এটা দিয়ে দেবো 550 টাকা, এটা দিয়েও 550 টাকা, হাতা স্মুথ করা আছে। এটা অন্য কালার দেখাই আমরা, এই একটা কালার আছে, এটা এই যে কালার এন্ড প্রিন্ট চেঞ্জ আছে। বডি ম্যাক্সিমাম 42 হবে এটা, কমর ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন। এখানে একটা স্মুথি আপনার কি বলে এটাকে সিকোয়েন্সের লেস করা আছে, এখানে ফিতা দেওয়া আছে এবং গলাটা কিন্তু খুব সুন্দর। হাতার হচ্ছে এখানে যে 3 কোয়ার্টার হাতা স্মুথি করা আছে, আর নিচে লেয়ার করা আছে। প্রাইস দিয়ে দিও 550 টাকা অনলি, 550। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো খুব অল্প পরিমাণে আছে। এটা অনেক সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর প্রিন্ট, প্রাইস 550 অনলি। সো এগুলা একদম লসের দামে দেওয়া হচ্ছে, প্রত্যেকটা কারণে 200 টাকা 250 টাকা কম। এই একটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে। এটা আবার বডিতে ফুললি ফুল কিন্তু ক্রেপ করা আছে, এখানে শু বাটন করা আছে, ভিতরে ইনার করা আছে এবং হাতাটা হবে 3 কোয়ার্টার হাতা, এখানে স্মুথ করা আছে। খুব সুন্দর একটা ডিজাইনের হাতা হবে। কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, নিচে কিন্তু কোনো লেয়ার নাই, ঠিক আছে। এটা লং আছে 50 প্লাস, 50 52 হতে পারে। প্রাইস মাত্র 590, একদম 590 দিচ্ছি না অফার দামে।
চলুন পরবর্তী কালেকশন চলে যাবো। এবার দেখাবো এটার কালার। এটার কালার প্রিন্টগুলো অনেকগুলো আছে। লং আছে 50-52-র মতো হবে এটা, সেম 590 টাকা অনলি। পরবর্তী কালারে চলে যাবো। এ হচ্ছে আর একটা কালার প্রিন্ট 590, একই design, just colour print change, 590 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এই একটা প্রিন্ট দেখেন খুব সুন্দর, লং আছে 50, প্রাইস 590 টাকা। এ হচ্ছে আরেকটা 590। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। এই হচ্ছে আরেকটা প্রিন্ট 590 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করে দেবেন, ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।